চট্টগ্রামে বেড়েই চলছে জ্বরাক্রান্ত রোগীর সংখ্যা। অনেকে Dengue ও চিকুনগুনিয়ায় আক্রান্ত। নগরবাসীর অভিযোগ, সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নেয় না সিটি কর্পোরেশন। এই ফাঁকে বাড়ছে মশাবাহিত রোগ। চিকিৎসকরা বলছেন, সেপ্টেম্বর মাস পর্যন্ত Dengue ও চিকুনগুনিয়ার প্রকোপ বেশি থাকবে। এজন্য জ্বর হলে নিজে থেকে ওষুধ না খাওয়ার পরামর্শ স্বাস্থ্য বিভাগের।
গত কয়েক মাস ধরে চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে জ্বর আক্রান্ত রোগী। এদের অনেকে Dengue ও চিকুনগুনিয়ায় আক্রান্ত। চলতি বছরের ৩১ আগস্ট পর্যন্ত চট্টগ্রাম বিভাগের ১১টি জেলায় ২টি সরকারি হাসপাতাল ও ১০টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ১,৬৪২ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন। এছাড়া ২,৯৩৪ জন চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়। এর বাইরে বেসরকারি হাসপাতাল এবং বাড়িতেও অনেকে চিকিৎসা নিচ্ছেন।
4-5 দিন ধরে আমার যখন Dengue ধরা পড়ে এখানে চিকিৎসা করতেছি।
ডায়রিয়া থেকে জ্বর, আবার জ্বর থেকে ডায়রিয়া, আবার ডায়রিয়া থেকে জ্বর, ওইভাবে হচ্ছে আমার মূলত Dengue শুরু হচ্ছে।
104 থেকে 5 এরকম জ্বর ওঠে, শরীর কাঁপছে।
নগরবাসীর অভিযোগ, বর্ষা মৌসুমে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সিটি কর্পোরেশন।
ধোয়া দেয়, এখন কতটুকু এটার থেকে কার্যকর হয় এটা আমরা বলতে পারবো না।
ডাস্টবিনের সব দিকে ভরা মশা এবং কোনো উপায় পরিষ্কার নেই। আমি মনে করি সিটি কর্পোরেশন কোনো উদ্যোগই নিচ্ছে না, ওখানে এত পরিমাণ মশা।
ময়লা পরিষ্কার করা দরকার, এরকম যদি ময়লা আবর্জনা থাকে তাহলে Dengue তো বাড়বে এরকম।
চিকিৎসকরা বলছেন, গত জুলাইয়ের তুলনায় আগস্ট মাসে আক্রান্তের সংখ্যা ৫০% বেশি। এর কারণ থেমে থেমে বৃষ্টি ও সচেতনতার অভাব। তাই জ্বর আসলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ তাদের।
অনেক সময় প্রচণ্ড ব্যথার কারণে ব্যথার ওষুধ খেয়ে ফেলে। এটা যদি Dengue হয়ে থাকে তাহলে তার জন্য অনেক বেশি ক্ষতি হয়। সেক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিব, জ্বর হলে প্রচণ্ড জ্বর, যেহেতু এখন Dengue চিকুনগুনিয়ার প্রাদুর্ভাবটা বেশি, আমি পরামর্শ দিব ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবস্থাপত্র নিয়ে তারপরে ওষুধ খাবেন।
স্বাস্থ্য বিভাগ বলছে, চট্টগ্রামে চলতি বছর ডেঙ্গুতে মারা গেছে ১৫ জন। যথাসময়ে হাসপাতালে না আসার কারণেই বেশি মৃত্যু হয়েছে।
চিকুনগুনিয়া এবং Dengue রোগের প্রাদুর্ভাব ক্রমবর্ধিষ্ণু। আমরা মনে করছি আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত এই বৃদ্ধির হারটা থাকবে।
প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মহানগরীর ২০টি এলাকা Dengue ও চিকুনগুনিয়ার রেড জোন হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য বিভাগ। দীপ্ত বার্তা কক্ষ।